অনেক সময় প্রিয় মানুষটা দূরে চলে যায়, আর তখনই আমরা ভাবি যে কি করলে প্রিয়জনকে আবার আমি আমার কাছে ফেরাতে পারবো। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ম্যানিফেস্টেশন করলে আমরা আমার প্রিয়জনকে অতি সহজভাবে আমাদের কাছে ফিরিয়ে আনতে পারবো। চলো আজকের এই বিশেষ টপিকটা শুরু করা যাক। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে লাইক করো, আর যারা আজকেই নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। চলো যাচ্ছি মেইন ভিডিওতে। আর একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, যারা যারা প্রশ্ন করেছিলে যে আমি রোজ ভিডিও দিচ্ছি না কেন, ভিডিও দিচ্ছি না তার একটাই কারণ, আমরা একটা নতুন বিজনেস স্টার্ট করেছি আর কিছু প্রোডাক্ট লঞ্চ করেছি যেটা শুধুমাত্র এখন মিশো অ্যাপে পাওয়া যাচ্ছে। তোমাদের জন্য প্রোডাক্টের লিঙ্কগুলি দিয়ে দিচ্ছি, যেই প্রোডাক্টগুলির প্রাইস 1 থেকে 200 টাকার মধ্যে অতি স্বল্প প্রাইসে আমরা লঞ্চ করেছি যাতে সবার জন্য অ্যাভেলেবেল থাকা যায়। আর সেগুলোর লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা দেখতে পারো। তোমাদের প্রত্যেকজনের কিছু না কিছু হেল্প হয়ে যাবে এই প্রোডাক্টগুলো থেকে। চলো যাওয়া যাক মেন ভিডিওতে। ফার্স্ট পয়েন্ট এখানেই যে আমাদের প্রথমে এটা স্পষ্ট করে জানতে হবে বা আমাদের স্পষ্ট করে এটা বুঝতে হবে আমরা ঠিক কি চাই। মানে আমরা ম্যানিফেস্টেশনের প্রয়োগ তো করছি, কিন্তু আমরা কি কারণে ম্যানিফেস্টেশনটা করছি বা ম্যানিফেস্টেশনের মাধ্যমে আমরা আসলে কি চাইছি। তোমরা বলবে আমি তো আমার প্রিয়জনকে ফিরে পেতে চাই। শুধুই কি তুমি তোমার প্রিয়জনকে ফিরে পাওয়ার জন্যই ম্যানিফেস্টেশনটা করছো, নাকি তুমি এই কারণে ম্যানিফেস্টেশন করছো যে প্রিয়জন ফিরে আসুক আর আমরা সুখে শান্তিতে ভালোবেসে ভালোবাসায় থেকে ভালো থাকার চেষ্টা করছি, তাই তো? তো আমাদের যখন চাওয়াটা ভালোবাসায় থাকা, সুখে শান্তিতে থাকা, ভালোবেসে থাকা, তাই কি করতে হবে, আমাদেরকে সেইভাবেই একটা চিন্তা ভাবনা স্থির করতে হবে, যাতে আমাদের ইউনিভার্সের কাছে এই মেসেজটাই পৌঁছায় যে আমি আমার প্রিয়জনের সাথে এইভাবে থাকতে চাইছি। নয়তো আমি যদি বলি আমি আমার প্রিয়জনকে ফিরে পেতে চাই, প্রিয়জনকে তো ফিরিয়ে আনলো, তারপর প্রিয়জন আবার ছিটকে চলে গেল, কারণ আমাদের মন মানসিকতা, আমাদের ভাবনা চিন্তা বা আমাদের যে স্থায়ী চিন্তা ভাবনা, এটার অভাব রয়ে গেছে। তাই প্রথমে তুমি একদম স্থিতিশীলভাবে এটা বোঝো তোমার ঠিক কি চাই। যখন তুমি এই জায়গাতে উপস্থিত হবে যে হ্যাঁ আমি ডিটারমাইন্ড, আমি আমার প্রিয়জনকে ফিরে পেতে চাই, আর সেখানে আমার প্রিয়জনের সাথে আমি খুশি, শান্তি আর ভালোবাসাটুকুও চাই, যাতে প্রিয়জন ফিরে এসে আমাকেই ভালোবাসে, আমার সাথেই থাকে, আমার সাথেই সারাটা জীবন কাটায়। বোঝা গেল? এটাই ম্যানিফেস্টেশনের প্রথম চরণ বা প্রথম ধাপ। সেকেন্ড পয়েন্ট বা ম্যানিফেস্টেশনের দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপটা কি? আমি যে আমার প্রিয়জনকে ফিরে পেতে চাইছি, সুখে শান্তিতে সংসার করতে চাইছি, ভালো থাকতে চাইছি, সেটার তো আমার একটা কল্পনা আছে বা আমি আমার মনের ভেতর একটা ছবি নিশ্চয়ই আঁকতে পারি এই বিষয়ে। আমি আমার প্রিয়জনের সাথে কেমনভাবে থাকবো, কিভাবে আমাদের পরবর্তী জীবনগুলো স্টেপ বাই স্টেপ হবে, সেটা আমি যদি না ভাবতে পারি, আমার চিন্তা ভাবনাতে যদি সেটা না আসে, সেটা কোনোভাবেই ম্যানিফেস্ট হবে না। তাই আমাদের কি করতে হবে, আমরা যেই ভাবনা চিন্তাটা আমাদের ব্রেনে রাখছি, মনের ভেতর রাখছি, সেইটাকেই ছবির আকারে বা বলতে গেলে ভিডিওর আকারে আমরা প্রত্যেকটা দিন চোখ বন্ধ করে ভাববো। মনের ভেতর সেই ছবিটা বা সেই ভিডিওটা যদি নাই আসে, আমরা কিভাবে ভাবছি নিজেদেরকে, কিভাবে আমরা এগিয়ে যাচ্ছি, কিভাবে আমাদের সেই স্বপ্নগুলো পূরণ হচ্ছে, আমাদের দুজনের সাথে থাকা, দুজনের সাথে সংসার করা, দুজনের সাথে ভালো সম্পর্ক, এটা যদি আমি না ভাবতে পারলাম, সেটাকে যদি আমি ভিজুয়ালাইজ করতে না পারলাম, যেটা আমি সামনে দেখতে পাচ্ছি, আমার অন্তর দৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, সেটা যদি নাই করতে পারলাম, তাহলে কিন্তু আমাদের সেই স্বপ্ন, সেই আশা, সেই আকাঙ্ক্ষাটা কোনোদিনও পূরণ হবে না। কারণ ওটা আমরা কোনোদিনও ভাবতেই পারি না। যদি তুমি একটা বিষয়ে এটা চাও যে আমার একটা খুব সুন্দর গাড়ি হোক, বা আমার সুন্দর একটা বাইক হোক, বা আমার সুন্দর একটা বাড়ি হোক, তুমি যদি পার্টিকুলার সেই বাইকটা, সেই গাড়িটা, সেই বাড়িটা সম্পর্কে পুরো বিষয়টা না ভাবো, না বুঝো, সেটার যে ঐশ্বর্য, সেটার কমফোর্ট তুমি যদি ফিল না করো, তাহলে কিন্তু সেটা কোনো সময় তোমার কাছে আসবে না। আগে তোমাকে ভাবতে হবে, সেটাকে ভিজুয়ালাইজ করতে হবে, তারপর তো সেটা ফিরে পাবে, সেটা তোমার কাছে আসবে, এসে ধরা দেবে, তাই না? সেটা ম্যানিফেস্ট করতে গেলে তোমাকে আগে ভিজুয়ালাইজ করতে হবে। সেটা যখন তুমি ভিজুয়ালাইজেশনের মধ্যে আনতে পারবে, তুমি সেই বিষয়টাকে উপলব্ধি করতে পারছো, তুমি সেটাকে ফিল করতে পারছো, তখন সেটা তোমার কাছে এসে একদম সহজভাবে ধরা দেবে, আর সেটা কোনোদিন ফিরে যাবে না। বুঝতে পেরেছো? থার্ড পয়েন্ট বা ম্যানিফেস্টেশনের তৃতীয় ধাপ, ম্যানিফেস্টেশনের তৃতীয় ধাপ এটাই, আমাদের সব সময় আমরা যেটা চাইছি বা যেটা পেতে চাইছি সেটার বিষয়ে ইতিবাচক শক্তিকে কাছে আনতে হবে। মানে সেই বিষয়টা সম্পর্কে সবসময় ইতিবাচক থাকতে হবে, নেতিবাচক না বা সন্দেহপ্রবণ নয়। আমি আমার প্রিয়জনকে ফিরে পেতে চাই, এটা তোমাকে ভাবতে হবে। আমার প্রিয়জন আমার কাছে অবশ্যই ফিরে আসবে। আমি যদি একটা বাইক চাই, তো এই পার্টিকুলার বাইকটা আমি পাবো, এই পার্টিকুলার বাইকটা আমার কাছে আসবে, বা এই পার্টিকুলার বাইকটার যে স্বাচ্ছন্দ্য, সেই সুন্দর একটা কমফোর্ট, সেটা আমি উপলব্ধি করছি, মানে সেই বিষয়টাকে আমি পেয়ে গেছি, এটাকে ভাবতে হবে। যখনই তুমি সেই বিষয়টা নিয়ে ইতিবাচক হবে বা পজিটিভ হবে, তখনই সেই পজিটিভ এনার্জিটা ম্যানিফেস্ট হয়ে যাবে। আর যখন সেটা ম্যানিফেস্ট হবে, সেটা তোমার কাছে অতি সহজে চলে এত আসবে, আর কোনদিন সেটা যাবে না। আর যদি তুমি সেটাকে ম্যানিফেস্ট না করতে পারো, যদি সন্দেহ করতে থাকো বা নিজের মনের ভিতরে একটা দোটানায় ভুগতে থাকো যে আসবে কি আসবে না, আসবে কি আসবে না, তাহলে সেটা হয়তো এসে যাবে, কিন্তু খুব তাড়াতাড়ি চলেও যাবে। বুঝতে পারলে? 4 নাম্বার পয়েন্ট বা ম্যানিফেস্টেশনের চতুর্থ ধাপ, সেটা কি? সেটা এটাই, যখন তুমি আগের তিনটে ধাপ অতিক্রম করে আসবে বা তিনটে ধাপ একদম স্পষ্টভাবে তুমি অ্যাপ্লাই করতে পারবে, তখন চতুর্থ ধাপে তুমি এটা দেখতে পারবে যেই বিষয়টা নিয়ে বা যেই মানুষকে নিয়ে বা যেটা চেয়ে তুমি ম্যানিফেস্টেশনটার প্রয়োগ করেছিলে, যখন সেটা ম্যানিফেস্ট হচ্ছে, তখন দেখবে সেই বিষয়টা সম্পর্কে বারবার সেই জিনিসটা চোখে আসবে। বা যদি প্রকৃত একটা ব্যক্তি হয়, তো সেই ব্যক্তিটা সম্পর্কে তুমি তার নাম দেখতে পেলে বা সেই রকম মানুষকে দেখতে পেলে, তার পছন্দের পারফিউমকে স্মেল করতে পারলে বা তার পছন্দের গানকে তুমি শুনতে পারলে। আর তুমি যদি ধরলাম বাইকই ম্যানিফেস্ট করতে চাইছো, তো দেখবে তোমার পছন্দের বাইকটা বারবার তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে, বারবার চোখের সামনে দিয়ে যাচ্ছে, স্বপ্নে বারবার দেখে ফেলছো, ঠিক আছে, বারবার সেটা তোমার চোখের সামনে আসছে। এটা হচ্ছে ম্যানিফেস্ট হয়ে যাওয়ার প্রথম পর্যায়, যে সেই বিষয়টা ম্যানিফেস্ট হচ্ছে আস্তে আস্তে, তাই জন্য বারবার সেটা তোমার চোখের সামনে আসছে, বারবার সেই বিষয়টাকে তুমি ফিল করতে পারছো, বারবার তোমার কাছে সেইটা মনে হচ্ছে চলে এলো চলে এলো এরকম ভাব লাগছে। তখনই তুমি বুঝতে পারছো যে হ্যাঁ, এটা আমার ম্যানিফেস্ট হচ্ছে, খুব তাড়াতাড়ি সেটা আমার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। ম্যানিফেস্টেশনের পঞ্চম ধাপ বা লাস্ট পয়েন্ট, লাস্ট পয়েন্ট এটাই, যখন তুমি এটা বুঝতে পারছো যে হ্যাঁ, ম্যানিফেস্ট হয়ে গেছে বা যখন তুমি বুঝতে পারছো না ম্যানিফেস্ট হচ্ছে কি হচ্ছে না, বুঝতে পারছো না, তোমাকে একটা জিনিস ভালো মতন প্রতিদিন প্রতিনিয়ত করতে হবে, সেটা হলো আমাদের ইউনিভার্সের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা। আমার কাছে এটা এসেছে, তার জন্য আমি তোমার কাছে করজোড়ে নিজের আবেদন জানাচ্ছি, নিজের নিবেদন জানাচ্ছি, আমি তোমার কাছে নিজের কৃতজ্ঞতা জানাচ্ছি। তুমি আমার কাছে সব কিছু এনে দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি এটা পেয়ে অনেক বেশি খুশি, তুমি দিয়েছো তার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। এই যে তুমি কৃতজ্ঞতা জানালে, তুমি আমাদের ইউনিভার্সকে thanks জানালে, আমাদের ইউনিভার্সকে তুমি নিজের ভাষায় ভালোবাসা জানালে, তাতে এই যে ম্যানিফেস্টেশনটা সেটা অনেক তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়ে যাবে। তোমার যেই বিষয়টা নিয়ে তোমার আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটা খুব তাড়াতাড়ি ফল পেতে শুরু করবে। বুঝতে পারলে? এটা ছিল আমাদের আজকে ম্যানিফেস্টেশনের 5টা ধাপ, যার মাধ্যমে তুমি যে কোনো কিছুকে ম্যানিফেস্ট করতে পারো তোমার ইচ্ছে মতো। যদি সঠিকভাবে করতে পারো, প্রয়োগ করলে সেটার ফল তুমি নিজের চোখে দেখতে পাবে। আজকের এই ছিল মেন ভিডিও। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে লাইক করে যাও। আর নতুন যদি তুমি হও বা আজকে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, এটুকুনি নিবেদন। আর আমাদের নতুন বিজনেসের লিঙ্কগুলি আমি দিয়ে রাখছি, মিশোর লিঙ্ক থাকবে প্রত্যেকটা, তোমরা একবার করে চেক আউট করো। যদি ছেলে হয়ে থাকো তাও দেখো, যদি মেয়ে হয়ে থাকে তাও দেখো। অতি স্বল্প প্রাইসে দিচ্ছি যাতে তোমাদের কারোর প্রবলেম না হয়। শুধুমাত্র যারা ইন্ডিয়া থাকো তাদের জন্যই অ্যাভেলেবেল। আজ চলি, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।